12 মাসে 13 পরব। বাঙ্গুরদা একদিকে পরব আর একদিকে পরীক্ষা, একদিকে পরব আর একদিকে পরীক্ষা। মাসে 6টা পরব হয়, তো পরব আর পরীক্ষা করতে থাকলে ছানাপোনাকে তো মাগতে হবে ভিক্ষা। কি দাদা? তাহলে মেন কথা বটে কি, সবাই একটুকু করো শিক্ষা, একটুকু বসো, একসাথে গান হবে। না, আমি বললে চিকচাক করিস না দাদা। আয় মোহিনী এদিকে আয়, আমাকে দেখতে লোক নাই আসে, ঠিক আছে না? আমাকে ডেলি দেখছে, হ্যাঁ না? তো এই যে মা বহিনরা আসিয়েছে, ঘরে এমন এমন আরো 5টা পুড়া বাঁধা আছে ভিতরটায়। তোমরা যে দাঁড়াতে আর উঠছো, পোল্ট্রি খাইছো, বান যাচ্ছ ঘর আসছো, বান যাচ্ছ ঘর আসছো, হ্যাঁ না? তবে একটা জিনিস, যার জন্য যার প্রোগ্রাম মিস্টার রাজু বাবু, গানের মধ্যে খাতে মজা কাজু, গানের মধ্যে সব সঙ্গে রাজু। যতদিন রং ততদিন সং, দুনিয়াটা ভদর ভং, হাত ঢুকালেই পায়রা টং, মানুষ জন্ম ছিঁড়া ঘং। ঘুরিয়ার মানুষ জন্ম বলে আশা কমেই করবে। 84 লক্ষ জুনি ভ্রমার করে একবার মানুষ জন্ম মিলে, ছাগল ভেড়া মুরগা কাড়া, হ্যাঁ এগুলো হতেই তো আমাদের সময়টা চলে যাবে। আসুন আমরা নিয়ে আসছি। এই আসবো যাব কথা দিব, এই ভুলাবো তোর মন রে, কি গোপনে গোপনে পীড়িত করিব দুজন রে, এই গোপনে গোপনে পীড়িত করিব দুজন। এই লজ্জাবতী রূপে রাজকুমারী, এই baganer full tui ami je mali, এই আমি যে মালি রে। আসবো যাব কথা দিব ভুলাবো তোর মন রে, গোপনে গোপনে পীড়িত করিব দুজন রে, গোপনে গোপনে পীড়িত করিব দুজন। আশা দিয়ে সাথী করলি নিরাশা, কেমন করে ভুলব তোর ভালোবাসা। আশা দিয়ে সাথী করলি নিরাশা, কেমন করে ভুলব তোর ভালোবাসা। এ সাথী রে, এই জীবনে করেছিলি তোরে ভরসা, এই জীবনে করেছিলি তোরে ভরসা।
দিল দিয়ে দিল দিয়ে দিল রে, ভালোবাসা করে লেলো রে। দিল দিয়ে দিল দিয়ে দিল রে, ভালোবাসা করে লেলো রে। তোর হলো রানী, তোর হলো রানী, তোর হলো রানী 18 উমর, তুই হেলাই দুলাই চলাস কমর। হলো রানী 18 উমর, তুই হেলাই দুলাই চলাস কমর। এই পাট করে তোর ঝলকা শাড়ি টান গাই জলি গো গো এ মদনার মাই। পাট করে তোর ঝলকা শাড়ি টান গাই জলি গো এ বিমলার মাই। বিমলার মাই, ও বিমলার মাই, বিমলার মাই, তুই বেকার বসে আছিস গো, আমাকে মনে করিস নাই। বিমলার মাই, ও বিমলার মাই, বিমলার মাই, তুই বেকার বসে আছিস গো, আমাকে মনে করি নাই। আমি আগে কোনদিন ভাবি তুই এত হবি বেমানি, আমি কোনদিন নাই ভাবি তুই এত হবি কৌশলী। কাছে টানে আমাকে দূরে সরে দিলি, শুন রে সজনী, ও পাগলি রে মরে যাব আমি, ও সজনী মরে যাব আমি।
প্রিয়া তুই আমাকে কি জাদু করে দিলি রে, এই ভুলতে পারি না আমি, কি মোহিনী দিলি রে। এই মরে যাব, মরে যাব প্রিয়া রে। এই খোড়াটাকে আদড়াইস না, হচপচ পড়ে গেল। এই মরে যাব, মরে যাব প্রিয়া রে, এই আমাকে ছাড়িয়ে গেলে রে। ও মরে যাব, মরে যাব প্রিয়া রে, আমাকে ছাড়িয়ে গেলে রে। হে হে। এই, দাঁড়াও।